ভাই আমার ব্যাড লাগি খারাপ, ভাত বলে শেষ হয়ে গেছে, শুধু মাংস। চলে এসেছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে, যেতে হবে এখন রাজশাহী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি nautical cadet MD Abdullah Abu Sayeed, যারা ভবিষ্যতে শিপ চালাবে। তো এখন যাচ্ছি হুট করে রাজশাহীতে, কারণ আজকে একাডেমি অফ দিয়ে দিয়েছে আমাদের। আর একাডেমি অফ মানে ভ্যাকেশন, ভ্যাকেশন মানে মেয়েদের জন্য ঈদ। তো সেই জন্য আমি ব্যাগট্যাগ গুছিয়ে সব কিছু নিয়ে, ব্যাগ বোচকা বস্তা যা আছে সব কিছু বেঁধে রেডি হয়ে পড়লাম আর বেরিয়ে পড়লাম রাজশাহী যাওয়ার জন্য। তো এটা ছিল হুট করে একটা ট্রিপ, আমি নিজে জানতাম না যে আজকে আমি রাজশাহীতে যাবো বা যাওয়ার চিন্তা ভাবনা। তো এই জন্য আমি বাসা থেকে বের হয়ে গেলাম, আপুর বাসা থেকে। এরপর একটি লোকাল বাসে আমি উঠে গেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি পড়ে গেলাম জ্যামে। সেই কি জ্যাম! আমার বাস ছিল হচ্ছে 2টার সময়, আর তখন ঘড়িতে বাজে 1টা 5। আমি বারবার ঘড়িতে টাইম দেখছি আর আশপাশে জ্যাম দেখছি। তো অবশেষে জ্যামটা ছুটলো। এটা হচ্ছে মিরপুর 1 দিয়ে আমি যাচ্ছিলাম। তো আমাকে আবার বাস চেঞ্জ করা লেগেছে, কারণ হচ্ছে এই বাসের যাত্রী ছিল না। এখন উনি বলছে যে বাস থেকে নেমে যেতে হবে, আপনাকে আমি অন্য বাসে তুলে দিচ্ছি। তো সেই জন্য আমি আবার কি করলাম, অন্য একটা বাসে উঠে গেলাম।
চলে এসেছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে, যেতে হবে এখন রাজশাহী। একাডেমি 6 দিনের ছুটি দিয়েছে, 2 তারিখে জয়েনিং। হানিফের একটা বাস দেখতে পাচ্ছি, খুব আওয়াজ, ভয়েস ওভার দেওয়া লাগবে এখানে।
আমাকে রাস্তার ওই পাশে নামিয়ে দিয়েছিল, এই জন্য আমাকে ফুট ওভার ব্রিজ ইউজ করে ওই পাশে যাওয়া লাগলো রাস্তার অপোজিটে, কারণ রাজশাহী থেকে ছেড়ে যাওয়া বাস কাউন্টার কল্যাণপুরে যেটা আছে সেটা রাস্তার অপোজিটে। তো আমি সুন্দর মতো করে ওভারব্রিজে উঠলাম এবং ধীর গতিতে না, একটু দ্রুত গতিতে যাচ্ছিলাম, কিন্তু সমস্যা ছিল না, কারণ আমি টাইমের পূর্বে পৌঁছে গেলাম প্রায় আধা ঘন্টা আগে। তো আমি একটা হানিফ কাউন্টারে বাস দেখতে পাচ্ছিলাম, তো আমি ভাবলাম মনে হয় হানিফে টিকিট কাটবো। তো সেই জন্য আমি হানিফ কাউন্টারের ভিতরে গেলাম, কিন্তু 2টার আগে তাদের কোনো বাস ছিল না। সেই জন্য আমি হানিফ কাউন্টারে বের হয়ে যাই, ন্যাশনাল কাউন্টারে গেলাম, দেখলাম ওখানে কোনো বাস আছে কিনা, কারণ আমি চাচ্ছিলাম যে 2টার মধ্যে কোনো বাস যদি পাওয়া যায় 2টার আগে, কিন্তু কোনো বাস ছিল না, তাই ন্যাশনালে টিকিট কাটা লাগলো। যেহেতু দুপুরবেলা কিছু খেয়ে বের হয়নি, তাই হালকা পাতলা স্ন্যাক্স, কেক আর ফ্রুটও নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। একটু হালকা খিদা লেগেছিলো কারণ দুপুরের টাইম, আর চারিদিকে দেখছিলেন প্রচণ্ড রোদ, প্রখর রোদ। তো কিছুক্ষণ পর আমাদের বাস চলে আসে। আমার বাসটা আধা ঘন্টা লেট হয়, কারণ বলতে পারছি না, সেটা তারাই ভালো জানে কী কারণে। তো আমাদের বাসের সামনে আমি চলে গেলাম। বাসে যাওয়ার পর সুন্দর মতো করে আস্তে আস্তে সবাই উঠছিল, আমিও উঠছিলাম। আমার সিট ছিল F1, জানলার ধারে সিটটা নিয়েছিলাম। তো সিট নেওয়ার পরে আমি সিটটা ঠিক করে নিচ্ছিলাম, মানে একটু স্লিপিং পজিশনে নিয়ে যাচ্ছিলাম, যেন একটু রেস্ট নিয়ে আরাম করে হেলতে দুলতে যেন যেতে পারি রাজশাহী। তো আশপাশে দেখছেন রোদের যে পরিমাণ অবস্থা, একবারে খরা রোদ। তো কিছুক্ষণ পর আলহামদুলিল্লাহ আমার যাত্রা শুরু হয়ে গেল। বাস ছেড়ে দিল হচ্ছে কল্যাণপুর কাউন্টার থেকে। এরপর যাত্রা বিরতি দিবে হচ্ছে টেকনিক্যাল কাউন্টারে। তো আমি সেখানে নেমেছিলাম।
এখন আছি টেকনিক্যাল বাস কাউন্টারে, এখানে বাস দাঁড়িয়েছে।
তো আমি কাউন্টারে যখন ছিলাম টেকনিক্যাল কাউন্টারে, তখন দেখছিলাম লটকন বিক্রি করছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল, এই জন্য ক্যামেরায় আমি ধারণ করে ফেললাম এই ভিডিওটা। তো এরপর আমাদের মেইন যাত্রা শুরু হয়ে গেল রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। তো এটি প্রথমে গাবতলী, তারপর পর্যায়ক্রমে হিমায়তপুর, জাহাঙ্গীরনগর, এইগুলো কাউন্টার পার হয়ে আমরা যাচ্ছিলাম যমুনা সেতুতে। তো এটাই যমুনা সেতু যাওয়ার আগের কিছু আগের মুহূর্ত, মানে আর কিছুক্ষণ পরে যমুনা সেতুতে পৌঁছে যাব। এই যে যমুনা সেতু টোল প্লাজা চলে এসছে, আমরা এখন এই টোল প্লাজাতে যাবো আর বাস তার টোলের যে টাকাটা সেটা এখন পে করবে। এরপর যমুনা সেতু টোল দেওয়া কমপ্লিট। এবার বাস চলছে তার আপন গতিতে যমুনা সেতুর ওপর দিয়ে। যদিও ওয়েদার খুবই হট ছিল, খুবই গরম ছিল, আর বাতাসে হিউমিডিটি অনেক বেশি, যার কারণে ঘাম আমার শুকাচ্ছে না, গোটা শরীরে ভিজে আছে ঘামে। আর তারপর চারিদিকে যে পরিমাণ ধুলা আর ময়লা, অবস্থা একবার কাহিল করে দিয়েছে আমাকে। আর ওদের যে এরকম তাপ দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, একবার খারাপভাবে তাপ দিচ্ছে তাই মনে হচ্ছে। যাই হোক, যতই আবহাওয়া খারাপ থাকুক যাই থাকুক, নদীর পাশে আসলে, নদীর সামনে আসলে সব কিছু পড়ে যায়, কারণ নদীর যে শীতল বাতাস, নদীর যে মুখ সৌন্দর্য, সেটা সবাইকে মুগ্ধ করে। আর নদী ছিল, নদীতে সেরকম কোনো ঢেউ ছিল না, কিন্তু নদীর পানিগুলো দেখলাম অনেকগুলো পাক খাচ্ছে। এখানে পাক খেলে মানে আমি জানতাম যে এইগুলা পাকে যদি মানুষ পড়ে যায় তখন ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আমি দেখছিলাম পাক খাচ্ছে, আর আশপাশে ছোটো ছোটো কয়েকটা নৌকা চলছিল, এর বেশি সেরকম কিছুই দেখতে পেলাম না নদীতে। আর যেরকম রোদ ছিল, এখন নদীতে যাবে বা কে।
তো অবশেষে এখন যাত্রা বিরতি দিয়েছে, থেমেছে সিল্ক সিটি রেস্টুরেন্টে। তো এখন আমাদেরকে নামতে হবে। অবস্থা খুবই কাহিল, বাস জার্নি আজকে আমাকে কাহিল করে ফেলেছে। তো চলেন নামা যাক, চোখ মুখের অবস্থা একদম খারাপ, বালি বালি হয়ে আছে। চলেন বসি এই জায়গাতে। আর এখানে মেনু কার্ড দিয়েছে, দেখি কি কি নেওয়া যায়। মেলা কিছুই দেখলাম, কোনো দেখার পর বুঝতে পারলাম টাকা পয়সা আমার কাছে এখন নাই বেশি। তো এখন এই জায়গা থেকে তান্দুরি রুটিটা নিব, আর আরেকটা হচ্ছে এখানে কোথায় ডাল কলিজা, এই দুটা নিই অর্ডার দিয়ে আগে। তার আগে একটু ফ্রেশ হয়ে আসি, মুখের অবস্থা অনেক খারাপ। চলেন।
সবজি হবে আর গরু ভুনা হবে।
সবজি আর গরু বোনা হবে। গরু বোনা কত দেখলাম?
200।
বোনা। তাহলে এই তেহরিও নাই?
না, ওগুলো কিচ্ছু নাই। আছে এখন সাদা ভাত, পরোটা, রুটি।
সাদা ভাত, পরোটা, রুটি
আর সবজি, গরু ভুনা।
ভাত আর হচ্ছে গরু ভুনা দেন তাহলে। আমি ওয়াশরুমে যাবো, ওয়াশরুম কোথায়? ওয়াশরুমে যাওয়া লাগবে। ভাই আমার ব্যাড লাগি খারাপ, ভাত বলে শেষ হয়ে গেছে, শুধু মাংস আছে আর রুটি আছে। রুটি খেতে একদম ইচ্ছা করছে না। এখন আরেকটা হোটেল দেখেছি সামনে, বিসমিল্লাহ হাইওয়ে। এখন কি আছে এর মধ্যে জানি না, চলেন দেখি এখানটাতে কি আছে, দেখা যাক। আর ওখানে খাওয়া গেলে খাওয়া যাবে। অবশ্য ফ্রেশ হয়ে গেছি, কিছুটা আরাম লাগছে এখন। দেখি চলেন যাওয়া যাক। গরু তেলে 150 টাকা আর হচ্ছে বট 120 টাকা। আর এক প্লেট ভাত দেন। এই ফ্যানটা চালু করে দেন এটা। ভাতের সাথে সবজি দিয়েছে, একটা লেবু, আর এখন মাংস আসছে। হ্যাঁ কি বলে 250 ml একটা মোজো দিয়েন। দেখ কিছু পেয়েছি অবশেষে খাওয়ার মতো। পরিবেশটা সুন্দর। সামনে আমার বাস 20 মিনিটের বেশি দাঁড়াবে না, তার আগে খাওয়া শেষ করতে হবে। এখন গরু নিয়ে আসছে, গরু বোনা, দেখি কেমন টেস্ট। এটা হচ্ছে মাংস, ভাত। ভালো আছে মোটামুটি খাওয়ার মতো, খিদা লেগেছে। খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সাথে। গেটিসে একটু মাংস দিয়েছে এক পিস, ভাত হচ্ছে, আর ভাত লাগবে না, পেট ভরে গেছে আমার। খাওয়া দাওয়া কমপ্লিট, আর একটা মজা নিয়েছিলাম। আর এখন বাসে যাবো, বাস আলা মনে হয় ওয়েট করছে। অ্যাটলিস্ট খাওয়ার পেট তো ভরলো, হচ্ছে মেন কথা। পেট শান্তি না দুনিয়া শান্তি। আর এখন অনেকেই আছে, মানে ঠিকঠাক আছে কিনা দেখলাম। তো চলেন এখন বাসে ওঠা যাক। এখানে মধু নিয়েছে 25 টাকা, ভাত নিল হচ্ছে 20 টাকা প্লেট, আর হচ্ছে মাংস নিয়েছে 150 টাকা, আর এক প্লেট, হাফ প্লেট ওখানে হয় না, এটা ছিল রেট ওখানে। যাত্রা আবার শুরু, কাঁঠাল যাচ্ছে।
সূর্য অবশেষে বিদায় নিয়ে চলে গেল আমাদের কাছ থেকে। আর একটা লাল কালার আকাশ আমরা দেখতে পাচ্ছি, যেটা খুব সুন্দর লাগছিল। আর আস্তে আস্তে আমরা রাজশাহীর দিকে চলে এসেছি, বেশি দূর আর নাই।
Welcome back Rajshahi. অবশ্যই রাজশাহীতে ঢুকে গেলাম। খড়খড়ি বাইপাস দিয়ে বাস ঢুকিয়েছে।
কালকে শুক্রবারের দিন, কালকে এটা যাওয়া যাবে, মাংস বিক্রি হবে এটার গরু যেটা দেখতে পেলেন 12 রাস্তার মোড়ের এই সাইড দিয়ে। এখন আমরা যাচ্ছি ফ্লাইওভার যে দিকে আছে ওই রাস্তা হয়ে। আর এই হচ্ছে রাজশাহীর সেই রাস্তা, সুন্দর এবং পরিচ্ছন্ন শহর রাজশাহী। আর বেশি দূর নাই, আমি চলে আসলাম। এবার বাস থেকে নেমে রিক্সাতে উঠে গেছি। তো চলেন বাড়িতে দেখা হচ্ছে একবার।
তো অবশেষে বাসায় পৌঁছে গেলাম আল্লাহর রহমতে। এই ছিল আজকের ট্রাভেল ভ্লগ আমার। তো দেখা হবে নেক্সট কোনো একটি ভ্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম, আল্লাহ হাফেজ।